এই ঝুমক ঝুমক এটা
এটা গরম গরম। এই হচ্ছে আমাদের সেই মানে কি বলবো আজকের সেলিব্রিটি গার্ল। আজকে এর জন্যই আমাদের আশা। আমি খাই বাবারি বাবারি, ঠিক আছে। হ্যালো ফ্রেন্ডস, আজকে দেখতে পাচ্ছেন আমরা কোথায় এসেছি। আজকে এ হচ্ছে আমাদের, বলো তোমরা কি একজন বিশেষ বান্ধবী, ওর বাড়িতে আজ আমাদের ডিনারে নিমন্ত্রণ। তো আমরা এসেছি সবাই ওর বাড়ি ডিনার করতে। এই যে আমার বাহিনী, আপনারা তো সব বাহিনীকে সবসময় চেনেন, কেউ রান্নাঘরে, কেউ এখানে, কেউ ওখানে বসে পড়েছে। আর এই দেখুন একটি খুব ভালো
বান্ধবীর ডগ, এই বান্ধবীর ডগি।
এই যে, আর আজকে আমরা মোটামুটি প্ল্যান করে নীলাম্বরী হয়েছি। মোটামুটি দেখুন সবাই নীল পরেছি, চেষ্টা করেছি নীল ঘেঁষা ঘেঁষা পরতে কালার। তো আপনারা দেখুন আমাদের এই রাত্রের মজাদার পার্টিটা কেমন হয়, দেখতে থাকুন, সাথে থাকুন।
হ্যাঁ, দেখতে থাকুন,
ছবি তোলাতুলি হচ্ছে, দেখেই বুঝতে পারছেন। এই যে পোজ দিচ্ছে, দেখুন পোজ দেখুন, সর্বনাশ, বিশাল ব্যাপার। কিছু বন্ধু গেছে ওপরে ছাদে, কিছু বন্ধু ফাঁকা ঘরের ইচ্ছে মতো পোজ দিয়ে ছবি তুলছে। এবার বাকিটা চলুন দেখি।
চলো।
প্রথম থেকে
চাঁদ কেন আসে না আমার ঘরে?
শুনেছেন এরকম সুরেলা কণ্ঠে গান? আপনারা কত দরদ দিয়ে গাইছে শুনুন,
দারুণ।
হ্যাঁ, গানের সবই আছে, কিছুই নেই।
কত দরদ দিয়ে গাইছে। হোক হোক,
আমি তো গানের গ জানি না।
দেখেছে, গান করে ফেলেছে।
আহা গো, এটা আমি তো গানের গ জানি না।
কি কি
চলে এসছে আমাদের গরম গরম চপ সবাই।
আমি ভেজেছি চপ, আমি ভেজেছি চপটা,
এই যে আমাদের ক্যাপ্টেনের, আচ্ছা চলে এসছে।
চপটা আমি ভেজেছি।
আর এই যে চপ ভেঙেছে। আর এটা আমি এটা করেছি মাসিমা, ওইটা নিন।
চিনি ছাড়াই তো, চিনি আছে?
দাঁড়ান মাসিমা চা কই, মাসিমার চা কই?
এই চাটা দিস না, এটা সবাই খেয়েছে কিন্তু।
এটা সমান খেয়েছে, চেল্লাতে শুরু করে দিয়েছে। বলো কি খাচ্ছ,
এটা রানার দোকানে চা নয়,
চা আর চপ দারুণ।
তাড়াতাড়ি বলো। চা চপ, চা চপ, চা চপ, চা chop.
চা chop চা chop chop chop
রানার দোকানে চা নয়, এটা মিঠুর দোকানের চা। এই চায়ের সঙ্গে চপ দেয়।
আমি চা খাবো না দরকার।
এরপর ধীরে ধীরে দেখুন কত কিছু করছে।
মিঠুদি বলো।
আমার ম্যাক্স কেমন বলো?
তোমার ম্যাক্স আমাদের এই গ্রুপের থেকে সব থেকে ভালো।
আচ্ছা আমি বলে দিই, ম্যাক্স ডগি, মিঠুদির ডগি আমাদের থেকেও ভালো।
আমাদের গ্রুপের থেকে ভালো, আমাদের থেকেও ভালো, আমাদের পুরো টিমের থেকে ভালো।
না, আমাদের অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে।
হ্যাঁ,
এগুলো তো আমাদের বড় আমরা পছন্দ করি।
কি এসছে এটা?
এটা ঘুগনি, মাটন ঘুগনি, মাটন ঘুগনি, মাটন ঘুগনি।
এরপর চলে এসছে মাংসের, হ্যাঁ মাংসের ঘুগনি, মটন ঘুগনি চলে এসছে, মটন ঘুগনি।
কজন আছে? 2 3 4 জন, এখানে 4 জন।
দেখি মিঠু দিয়ে এসো। হ্যাঁ মটন ঘুগনি, মটন ঘুগনি, মটন ঘুগনি দেখুন সব, রে বাপরে সব শুরু করে দিয়েছে।
টেবিলে তুলছি সব।
নাও শুরু করো। বাস খুব ভালো হয়েছে, দিয়ে দিয়েছে মিঠুদি। এই মিঠুদি খুব ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
আচ্ছা
I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. Call me when you want, baby, I can take it on my heart. Oh, yeah. Give me your love, yeah. Call me when you want, baby, I can take it on my heart. Oh, yeah. Give me your love, yeah. I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. Call me when you want, baby, I can take it on my heart. Oh, yeah. Give me your love, yeah. Call me when you want, baby, I can take it on my heart. Oh, yeah. Give me your love, yeah. I can take it in my heart. Oh, yeah. Give me your love, yeah.
তো বন্ধুরা, আমাদের নাচা গানা দেখে বুঝতেই পারছেন আমরা কীভাবে এনজয় করেছি সন্ধ্যেটা। তো এরপরে আরও একটা মজার জিনিস যেটা ঘটেছে সেটা হচ্ছে মিঠুদি আমাদের সবার জন্য একটা করে গিফট রেখেছে। তো চলুন, নাচা গানা সব শেষ হয়ে গেল। হ্যাঁ, তার আগে অবশ্যই রান্নাঘরটা একবার ঘুরে আসি। আইটেমের মধ্যে কী কী ছিল বলে দিই। আইটেমে তো প্রথমেই দেখলেন আমরা চা চপ খেয়েছি, তারপর মাংসের ঘুগনি খেয়েছি, তারপর ছিল ফ্রাইড রাইস এবং ফার্স্ট ক্লাস করে মাটন কষা, মিক্সড ভেজ, চাটনি, পাঁপড়, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম, হজমোলা, অনেক রকমের ব্যবস্থা হয়েছে। হতে পারে কিছু বাদও গেছে, সব মনে পড়ছে না। যাই হোক, প্রচুর সুন্দর খেয়েছি, আনন্দ করেছি। আর এই দেখুন চলে এসেছে গিফটস। সব থেকে বড় কথা, গিফটসের ভেতরে তো সে তো যা আছে আছেই, সকলের খুব পছন্দের জিনিস, খুব ব্যবহারযোগ্য জিনিস। সব থেকে ভালো লেগেছে প্যাকিংটা। মিঠুদির মেয়ে, মানে যার অনারে আজকের গোটা পার্টিটা, যে খুব ভালো রেজাল্ট করেছে বলে মিঠুদি আমাদের সকলকে ইনভাইট করেছে। আমরা সকলে ওকে এত এত ভালোবাসা দিয়ে সেই ওর উদ্দেশ্যে সন্ধ্যাটা জমিয়ে দিয়েছি। তো সেই জন্য ও আবার আমাদেরকে একটা করে গিফট দিয়েছে। খুব খুশি হয়েছি আমরা, ভীষণ আনন্দ পেয়েছি। ওকে অনেক অনেক ভালোবাসা, ও ওর ভবিষ্যৎ জীবনের দিকে আরও সুন্দরভাবে এগিয়ে যাক, এটাই সবাই প্রার্থনা করি। তো দেখতে থাকুন এন্ডিংটা, আশা করি আপনাদের ভালো লাগবে।
দেখি এখন
এই যে মিঠুদি আমাকে মিঠুদির হাতে, মিঠুদি আমাকে দিচ্ছে।
খুলে কি হবে?
হ্যাঁ।
আচ্ছা দেখি, আমি যাওয়ার সময় তোকে নিয়ে যাবো।
তো চলুন বন্ধুরা, অনেকটাই কিন্তু রাত হয়ে গেছে, আর কিছু করা যাবে না, এবার খাওয়ার ব্যবস্থা করতে হবে। মানে মিঠুদি খাওয়ার ব্যবস্থা করতে চলে গেছে, আমরাও এবার রেডি হয়ে খেতে বসে পড়েছি। দেখুন সেটাতেও কিন্তু যে টেবিলে মানে 6 সিটের টেবিলে আমরা কিন্তু 10 জন বসেছি। এটাই হচ্ছে বন্ধুত্ব, এটাই হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং, এটাই হচ্ছে অ্যাডজাস্টমেন্ট। তো আমাদের বন্ধুত্বটা আপনারা দেখলেই বুঝতে পারেন নিশ্চয়ই ব্লগের পর ব্লগ যে কী পরিমাণ আমাদের বন্ডিংটা আছে। তো এই দেখুন সেই 6 সিটের টেবিলে 10 জন বসে আমরা কিন্তু হই হই করতে করতে খেয়ে নিলাম, দুপুরের খাবারটা খেয়ে নিলাম। খুব মজা করেছি, অনেক অনেক ভালোবাসা মিঠুদি তোমাকে এবং আমাদের শ্রেয়াকে, মানে মিঠুদির মেয়েকে। তো আপনাদেরকেও বলি সে একই কথা, যদি আমার এই রকম হাসি খুশি ভরে থাকা বন্ধুদের সাথে আমার এই ছোটো ছোটো ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটি লাইক দেবেন, আর একটু বেশি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সব সময়ের মতো এত এত ভালোবাসা নিয়ে সাথে থাকবেন, পাশে থাকবেন, ভালোবাসায় থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। টাটা।